গুড মর্নিং বন্ধুরা, আজ হলো 29 সেপ্টেম্বর সোমবার। আজকের সকালের বরাক উপত্যকা, আসাম তথা দেশ বিদেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, এশিয়া কাপ ফাইনালে পাকিস্তানকে 5 উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন হলো ভারতীয় দল। এই নিয়ে নবমবার ক্রিকেটে এশিয়ার সেরা হলো ভারতীয় দল। এবারই প্রথম এশিয়া কাপ ফাইনালে পাকিস্তানের মুখোমুখি হয়ে ভারত। এই টুর্নামেন্টে তিনবার ভারত পাকিস্তান লড়াই হয়েছে, তিনবারই জয় পেল ভারত। রবিবার টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন ভারতীয় দলের অধিনায়ক সূর্যকুমার যাদব। 19.1 ওভারে 146 রানে অল আউট হয়ে যায় পাকিস্তান। রান তাড়া করতে নেমে পরপর উইকেট হারিয়ে চাপে পড়ে গিয়েছিল ভারতীয় দল, তবে শেষ পর্যন্ত জয় এলো। পাকিস্তানের পক্ষে ভারতের জয় আটকানো সম্ভব হলো না। এশিয়া কাপের সফলতম দল ভারত অন্য দলগুলির সঙ্গে ব্যবধান বাড়িয়ে দিল। 147 রানের টার্গেট তাড়া করতে নেমে 20 রানে 3 উইকেট হারিয়ে কোণঠাসা হয়ে পড়েছিল ভারতীয় দল। সেই অবস্থায় লড়াই শুরু করেন তিলক ভার্মা। তিনি প্রথমে সঙ্গী হিসেবে সঞ্জু স্যামসনকে পান। তারা দলের রান 77 পর্যন্ত নিয়ে যান। 21 বলে 24 রান করে আউট হয়ে যান সঞ্জু। এরপর তিলকের সঙ্গে ক্রিজে যোগ দেন শিবম দুবে। এই জুটি ভারতীয় দলের জয় নিশ্চিত করে দেয়। 22 বলে 33 রান করেন শিবম দুবে। তিলক 53 বলে 69 রান করে অপরাজিত থাকেন। রিঙ্কু সিং প্রথম বলেই বাউন্ডারি মেরে ভারতীয় দলকে চ্যাম্পিয়ন করেন। অপরদিকে একই বলে জবাব, হারিস রউফের উইকেট এড়িয়ে সেলিব্রেশনে পাকিস্তানের বিমান ধ্বংস বুমরার। একই বলে মুখের উপর জবাব, যে হারিস রউফ এতদিন আকাশে উঠছিলেন তাকে মাটিতে নামালেন বুমরা। পাক পেসারের উইকেট উড়ালেন, আর তারপরে বিমান সেলিব্রেশন ভারতীয় পেসারের, বা বলা যায় পাকিস্তানের বিমান ধ্বংস করলেন বুমরা। যে ভঙ্গি করে সম্প্রতি প্রচারের আলোয় এসেছেন রউফ, ম্যাচের পারফরমেন্সে সেটাই ফিরিয়ে দিলেন ভারতীয় তারকা। পরবর্তী খবরটি হল, LPG র দাম থেকে শুরু করে ট্রেনের টিকিট, ইউপিআই 1 অক্টোবর থেকে একাধিক ক্ষেত্রে পরিবর্তন। ইতিমধ্যেই চলতি মাস অর্থাৎ সেপ্টেম্বরের একদম শেষ প্রান্তে উপস্থিত হয়েছি আমরা। এরপরেই শুরু হতে চলেছে চলতি বছরের দশম মাস অর্থাৎ অক্টোবর। 2025 সালের 1 অক্টোবর থেকে দেশে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন কার্যকর হতে চলেছে। এই নিয়মগুলির পরিবর্তনের জেরে LPG দামের পরিবর্তনের সম্ভাবনার পাশাপাশি ট্রেন যাত্রীদের মোবাইল থেকে পেমেন্ট করেন এমন ব্যক্তি বা পেনশনে বিনিয়োগ করে কিংবা অনলাইন গেমিং খেলা প্রত্যেকের উপর প্রভাব পড়বে।
এমতাবস্থায় এই নিয়মগুলি সম্পর্কে প্রত্যেকেরই জানা প্রয়োজন। বর্তমান প্রতিবেদনে আজ আমরা এই প্রসঙ্গে বিস্তারিত তথ্য উপস্থাপন করছি। ১ অক্টোবর থেকে একাধিক নিয়মে পরিবর্তন। ১. LPG র দামে পরিবর্তনের সম্ভাবনা। প্রথমেই জানিয়ে রাখি যে প্রত্যেক মাসের শুরুতেই LPG র দামে কোনো পরিবর্তন ঘটছে কিনা সেদিকে সবার নজর থাকে। গত কয়েক মাসে তেল বিপণন সংস্থাগুলি ১৯ কেজির বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের ক্ষেত্রে দাম পরিবর্তন করলেও ১৪ কেজির ঘরোয়া LPG সিলিন্ডারের দামে দীর্ঘ কয়েক মাস ধরে কোনো পরিবর্তন পরিলক্ষিত হয়নি। তবে উৎসবের মরশুমে এই দামে পরিবর্তন হলে তা প্রত্যক্ষভাবে প্রভাবিত করবে সাধারণ মানুষকে। জানিয়ে রাখি যে ২০২৫-এর ৮ এপ্রিল ১৪ কেজির ঘরোয়া সিলিন্ডারের দামে পরিবর্তন করা হয়, তারপর থেকেই এই দাম অপরিবর্তিত রয়েছে। এদিকে ATF, CNG, PNG-র দামেও পরিবর্তন করতে পারে। ২. ট্রেনের টিকিট বুকিং নিয়ম আরও কঠোর করা হচ্ছে। প্রসঙ্গত উল্লেখ্য যে এবার ট্রেনের টিকিট বুকিং ব্যবস্থা আরও কঠোর হতে চলেছে। আগামী ১ অক্টোবর ২০২৫ থেকে IRCTC-তে টিকিট বুকিংয়ের প্রথম ১৫ মিনিট কেবলমাত্র সেই যাত্রীদের জন্য উপলব্ধ থাকবে যাদের অ্যাকাউন্ট আধারের সঙ্গে যুক্ত রয়েছে, সম্পূর্ণরূপে ভেরিফাই করা হয়েছে। এর ফলে সাধারণ যাত্রীরা উপকৃত হবেন এবং দালাল বা এজেন্টদের স্বেচ্ছাচারিতা বন্ধ হবে। ৩. অনলাইন গেমিংয়ের ক্ষেত্রে নিয়ম কঠোর করা হচ্ছে। সরকার এবার অনলাইন গেমিং ইন্ডাস্ট্রির উপর আরও কঠোর অবস্থান গ্রহণ করেছে। নতুন নিয়ম ইতিমধ্যেই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর অনুমোদন পেয়েছে। এই নিয়ম খেলোয়াড়দের জালিয়াতি এবং কেলেঙ্কারি থেকে রক্ষা করার জন্য কোম্পানিগুলির উপর কঠোর নজরদারি স্থাপন করবে। এর পাশাপাশি অনলাইন গেমিং আরও নিরাপদ এবং স্বচ্ছ হয়ে উঠবে। ৪. NPS-এ নতুন সিস্টেম, পেনশন স্কিমে বড় পরিবর্তন। জানিয়ে রাখি যে ন্যাশনাল পেনশন সিস্টেম অর্থাৎ NPS-কে আরও নমনীয় করার জন্য pension fund regulatory and development authority তথা PFRDA বড় পদক্ষেপ গ্রহণ করেছে। এই সংক্রান্ত নতুন নিয়মগুলি আগামী ১ অক্টোবর ২০২৫ থেকে কার্যকর হবে। মাল্টিপল স্কিম ফ্রেমওয়ার্ক নামে পরিচিত এই স্কিমটি বেসরকারি সেক্টরের কর্মচারী, কর্পোরেট প্রফেশনাল এবং গিগ কর্মীদের একটি একটি প্যান নম্বর ব্যবহার করে একাধিক স্কিমে বিনিয়োগ করার অনুমতি দেবে। ৫. একটি প্যান কার্ড দিয়ে একাধিক স্কিমে বিনিয়োগ করা। এখনও পর্যন্ত NPS এর নিয়ম ছিল যে একজন বিনিয়োগকারী তার প্যান নম্বর ব্যবহার করে শুধুমাত্র একটি স্কিমে বিনিয়োগ করতে পারতেন। এর মানে হলো যে এক বা একটি স্কিম নির্বাচন করলে সেই স্কিমেই সীমাবদ্ধ থাকতে হতো। কিন্তু নতুন নিয়মের অধীনে এখন একক প্যান মারফত একাধিক স্কিমে বিনিয়োগ করা যাবে। অর্থাৎ এখন থেকে মানুষ তাদের সুবিধা এবং ঝুঁকি গ্রহণের ক্ষমতার উপর ভিত্তি করে বিভিন্ন স্কিম বেছে নিতে পারবেন।
পরবর্তী খবরটি হল, মরিগাঁওয়ে দুই কুখ্যাত সাইবার অপরাধী গ্রেফতার। মরিগাঁও জেলার লাহরিঘাটে দুই কুখ্যাত সাইবার অপরাধীকে গ্রেফতার করে পুলিশ। ধৃত দুই সাইবার অপরাধীর নাম ক্রমে শাহিনুর এবং হবিবুল্লাহ। পুলিশ সূত্রে জানা গেছে, লাহরিঘাটের শাহিনুর নামের সাইবার অপরাধীর বিরুদ্ধে ময়রাবাড়ি থানায় 18/2024 এবং 178/2024 নম্বরের দুটি মামলা নথিভুক্ত থাকা সত্ত্বেও দীর্ঘদিন ধরে পলাতক অবস্থায় ছিল। অবশেষে গতকাল দুপুরে বোয়ালগুড়িতে পুলিশের এক অভিযানে শাহিনুরকে পাকড়াও করতে সক্ষম হন। অ্যাক্সিস ব্যাংক এবং আদিত্য বিড়লা থেকে জালিয়াতির মাধ্যমে কোটি কোটি টাকা আত্মসাতের অভিযোগ অভিযুক্তের বিরুদ্ধে। উল্লেখ্য, সাইবার অপরাধে জড়িত একাংশ যুবকরা পূর্বে দিন হাজিরের কাজ করতেন, তবে বর্তমান সাইবার অপরাধে জড়িত হয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে বিলাসবহুল জীবনযাপন করছে। আর সহজ উপায়ে টাকা কামানোর জন্য মরিগাঁও জেলার সংখ্যালঘু অধ্যুষিত একাংশ যুবকরা সাইবারের মতো ভয়ঙ্কর অপরাধে জড়িত হয়ে পড়েছেন। পরবর্তী খবরটি হল, দুর্নীতির জালে জর্জরিত 37 সাল এলপি স্কুল, অ্যাকশন মোডে শিক্ষা আধিকারিক নীলম জ্যোতি দাস। শ্রীভূমির 37 সাল এলপি স্কুলে আর্থিক কেলেঙ্কারির অভিযোগ, প্রধান শিক্ষক ও সভাপতির ক্ষমতা কর্তন। সরকারি শিক্ষা প্রতিষ্ঠানকে ঘিরে অনিয়ম, দুর্নীতি ও ছাত্রছাত্রীদের প্রাপ্য সুবিধা আত্মসাৎ এ যেন নতুন কিছু নয়। তবে সাধারণত এইসব অনিয়মের বিরুদ্ধে প্রশাসনের পদক্ষেপ নিতে দেরি হয়, কিন্তু এবারে ভিন্ন ছবি দেখা গেল। শ্রীভূমি জেলা প্রাথমিক শিক্ষা আধিকারিক শ্রী নীলমজ্যোতি দাস রীতিমতো অ্যাকশন মোডে নেমে কঠোর ব্যবস্থা নিলেন 37 সাল 152 নং এলপি স্কুলের বিরুদ্ধে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল মুনিম এবং স্কুল পরিচালনা সমিতির সভাপতি আব্দুল হান্নানের বিরুদ্ধে একের পর এক আর্থিক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠে। প্রাথমিক অনুসন্ধানে দেখা যায়, পিএম পোষণ অর্থাৎ মিড ডে মিল প্রকল্প থেকে শুরু করে ছাত্রছাত্রীদের ইউনিফর্ম ক্রয় প্রক্রিয়া পর্যন্ত সমস্ত ক্ষেত্রেই গড়িমসি, অব্যবস্থাপনা ও আর্থিক অনিয়ম চলছিল। এর ফলে শিক্ষার্থীরা বঞ্চিত হচ্ছিল তাদের মৌলিক প্রাপ্য থেকে। গ্রামীণ প্রাথমিক বিদ্যালয়গুলোতে মিড ডে মিল প্রকল্প শুধুমাত্র পেট ভরার খাবার নয়, শিক্ষার্থীদের স্কুলমুখী রাখারও অন্যতম প্রধান হাতিয়ার। অথচ এই স্কুলে দীর্ঘদিন ধরে সেই সুবিধা ব্যাহত হচ্ছিল। অভিভাবকদের অভিযোগ, সরকার খাবার পাঠালেও ঠিকমতো তা ছাত্রছাত্রীদের কাছে পৌঁছাতো না। কখনো খিচুড়ি দেওয়া হলেও নিম্নমানের, আবার অনেক সময় মিল প্রকল্পই বন্ধ থাকত। একই পরিস্থিতি ইউনিফর্ম বিতরণেও। বছরের পর বছর ইউনিফর্ম সরবরাহের টাকা এলেও ছাত্রছাত্রীরা স্কুলে আসত পুরনো কাপড় গায়ে দিয়ে। আমাদের বাচ্চারা সরকারের দেওয়া সুবিধা পাচ্ছিল না, অথচ কারো না কারো পকেট ভারী হচ্ছিল, ক্ষোভ উগরে দিলেন এক অভিভাবক।
অভিযোগ প্রমাণিত হওয়ার পর জেলা শিক্ষা আধিকারিক কঠোর সিদ্ধান্ত নেন। স্কুল পরিচালনা সমিতির সভাপতি আব্দুল হান্নান ও সদস্য সচিব তথা প্রধান শিক্ষক আব্দুল মুনিমের আর্থিক ক্ষমতা তাৎক্ষণিকভাবে স্থগিত করা হয়। পরিস্থিতি সামাল দিতে বিদ্যালয়ের জ্যেষ্ঠ সহকারী শিক্ষক শ্রী রমিজউদ্দিনকে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ও সদস্য সচিব এবং এসএমসির সহ সভাপতি শ্রীমতী খালেদা বেগমকে ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে দায়িত্ব প্রদান করা হয়েছে। বিশেষ নির্দেশে এই দুজনকেই বিদ্যালয়ের সকল ব্যাংক হিসাব যৌথভাবে পরিচালনার অনুমতি দেওয়া হয়েছে, যাতে আর্থিক স্বচ্ছতা বজায় থাকে। গত মঙ্গলবার বিদ্যালয়ে এক বিশেষ এসএমসি সভায় এই সিদ্ধান্ত কার্যকর হয়। সভায় উপস্থিত ছিলেন Ramkrishnanagar block elementary education officer Anup Purkayastha ও আনিপুর ক্লাস্টারের সিআরসিসি বিইইও অনুপ পুরকায়স্থ সংবাদ মাধ্যমকে জানান, ছাত্রছাত্রীদের স্বার্থে এই পদক্ষেপ নেওয়া হয়েছে, তদন্ত চলছে, প্রয়োজনে ভবিষ্যতে আরও কড়া ব্যবস্থা নেওয়া হবে। এই সিদ্ধান্তে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন অভিভাবকরা। তাদের ভাষায়, দীর্ঘদিন ধরে মিড ডে মিল, ইউনিফর্ম সহ অন্যান্য সরকারি সুবিধা আটকে ছিল। নতুন কমিটি আসায় এখন অন্তত আশা করছি সবকিছু সঠিক পথে চলবে। শিক্ষা প্রতিষ্ঠানের মতো পবিত্র জায়গাতেও আর্থিক কেলেঙ্কারি যে হারে মাথাচাড়া দিচ্ছে তা সত্যি লজ্জাজনক। শিক্ষার্থীদের প্রাপ্য খাবার ও ইউনিফর্ম যা সরাসরি শিশুদের ভবিষ্যৎ ও স্বাস্থ্য সুরক্ষার সঙ্গে যুক্ত, সেটি যদি দুর্নীতির জালে জড়িয়ে পড়ে তবে সমাজের ভবিষ্যৎ কোন পথে যাবে? একজন সমাজকর্মী ক্ষোভ প্রকাশ করে বলেন, সরকার কোটি কোটি টাকা দিচ্ছে শিশুদের জন্য, অথচ কিছু অসাধু লোক সেই টাকা নিজেদের পকেটে পুরছে। শিশুদের মুখের খাবার পর্যন্ত চুরি হচ্ছে। এই অন্যায় আর সহ্য করা যায় না। শ্রীভূমি জেলার এই ঘটনা আবারও প্রমাণ করল, দুর্নীতি যতই গভীরে প্রবেশ করুক না কেন, কড়া প্রশাসনিক পদক্ষেপই একমাত্র প্রতিরোধের পথ। জেলা প্রাথমিক শিক্ষা আধিকারিক শ্রী নীলমজ্যোতি দাসের এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয়। এখন দেখার বিষয়, তদন্তের চূড়ান্ত ফলাফলে অপরাধীরা কি শাস্তি পান এবং শিক্ষার্থীরা কবে নাগাদ স্বাভাবিক সুবিধা পেতে শুরু করে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।